আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুই কইছে চালন, চালন কইছে সুইরে তোর পাছায় কেন ছিদা? অর্থাৎ মানে চালন তো সব ছিদ্র ছিদ্র ছিদ্র, অগণিত ছিদ্র। সে সুইরে বলছে যে তোর পাছায় কেন ছিদা, মানে তোর পাছায় কেন ছিদ্র। তো বর্তমান সময়ে বাংলাদেশের মানে নবরাজনীতিবিদ কিছু উদিত হয়েছে, মানে তারা যে কিভাবে আন্দোলনে সফল হয়েছে, কি করেছে না করেছে সেটা তো বর্তমান সময়ে meticulous designer mastermind Mahfuz Alam America থেকে বিভিন্ন তকমা মানে তথ্য ফাঁস হচ্ছে। আমরা তো বুঝতে পেরেছি যে কিভাবে তারা ডিজাইন করে সফল হয়েছে। যাই হোক, সফল হয়েছে এটাই বড় কথা। ওটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা মতামত দেওয়ার মতো ইচ্ছা আমার নেই। কিন্তু প্রবলেমটা কোন জায়গায়? প্রবলেমটা হলো মানে বক্তব্য দেওয়ার সময় বলছে যদি জনগণের হয়ে কাজ করতেন তাহলে আজকে আপনাদেরকে ইসে যাইতে হতো না, ভারতে পালাতে হতো না, দিল্লিতে মানে লন্ডনে যেয়ে বসে থাকতে হতো না। আরে ভাই, এবার আমি কিছু তোমাদেরকে কুলু দেই, তোমরা সেগুলো শুনলেই বুঝতে পারবা যে এমন জনগণের জন্য কাজ করিছো যে এই 10 মাসে বাংলাদেশে সংগঠিত একটা অপরাধের প্রতিবাদ করোনি। শুধু কিভাবে ক্ষমতায় যাবা অন্যান্য রাজনৈতিক দলের মতো সেই কাজটাই তোমরা করেছো। আজ জুলাই ফাউন্ডেশন ভাঙচুর হয়, সেখানে তোমাদেরকে খুঁজে পাওয়া যায় না। জুলাই ফাউন্ডেশনে ওখানে ঝামেলা, আহতদের মাইর দেয়, আহতরা রাস্তায় যায়, আহতরা আত্মহত্যা করতে যায়, তাদের জন্য কোনো একটা কর্মসূচি তোমরা পালন করোনি। এই যে সারা দেশে চুরি ডাকাতি, খুন, রাহাজানি, ছিনতাই, অর্থনৈতিক বিপর্যয়, বেকারত্ব বৃদ্ধি, এত কিছু যে হচ্ছে, তার জন্য তোমরা কি একটা বক্তব্য দিয়েছো? তার জন্য কি কোনো কিছু করেছো? তোমরা কিভাবে নির্বাচন করবা, কাউকে মানে সাজা দিবা, ফাঁসি দিবা, এইসব নিয়ে ব্যস্ত। তার চেয়ে আরও বড় কথা, তোমরা সেই গণ অভ্যুত্থানের পর থেকে জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্রের পর থেকে জুলাই সনদ নিয়ে পড়ে আছো। এবং তোমাদের যারা সুবিধাভোগী বা তোমরা যারা গণ অভ্যুত্থানের নেতৃস্থানীয় যোদ্ধা মনে করো, তারা সকলেই একথা স্বীকার করেছো যে যদি জুলাই সনদ ঘোষণা না করা হয় বা সংবিধানের সাথে সংযুক্ত না করা হয়, তাহলে তোমাদের কি হবে, ফাঁসি হবে, তোমাদের দেশ থেকে পালাতে হবে, তোমাদের যাবজ্জীবন কারাবরণ করতে হবে। এই যে মানে কথা, মানে তারপরে আর এক রাজনীতিবিদ বলেছে যারা প্রোফাইল লাল করেছিল আওয়ামী লীগ ফিরে আসলে তাদেরকে লাল করে দেবে, 5 কোটি মায়েরা তাদের সন্তানের জন্য এই চিন্তা ভাবনা করে। তাহলে এখন বলেন যে এতই যদি জনগণমুখী কাজ, জনগণের জন্য কাজ করেছেন, তাহলে জনগণ আপনাদের জন্য উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আপনারা মানে নির্বাচন দিলেই ক্ষমতায় চলে যাবেন। আপনাদের তো মানে জনগণই জুলাই সনদ হওয়ার কথা যে ভাই আমাদের জন্য, আমরা জনগণের জন্য কাজ করেছি, জনগণের জন্য আন্দোলন করেছি, জনগণের জন্য এ করেছি, তা করেছি, জনগণের মুক্তি দিয়েছি, মুক্তি স্বাদ দিয়েছি। তাহলে এখন জুলাই সনদ কেন দরকার? আর জুলাই সনদ না দিলে তোমাদের কি হবে, এই প্রিডিকশন কেন দরকার? তোমরা সকলেই এই কথা বলেছো, তোমরা নাহিদ, হাসনাত, সার্জেস, হান্নান মাসুদ, তারপরে আরও যেসব নেতা নেত্রী আছে, মানে যারা ফ্রন্ট লাইনের, তারা সকলেই এই কথা বলেছ। কেন বলেছ? তাহলে কি ভালো কাজটা করেছো যে সেই ভালো কাজের জন্য তোমার আবার সনদ দরকার? সনদ না দিলে হ্যাঁ মানে তোমাদেরকে ফাঁসি দিবে। জনগণের জন্য করেছো, জনগণ তোমাদেরকে চাই, জনগণ চাইলে তোমাদেরকে ভোট দেবে, তোমরা নির্বাচিত সংসদ সদস্য হবা, তোমাদের কিসের ভয়? তো এই জন্য বক্তব্য দেওয়া সহজ, কিন্তু ওই যে আমি প্রায় একটা কথা বলি, তোমার দিকে একটা আঙুল দেখাইলে আমার দিকে আসে চারটা, তোমাকে যে আমি দোষারোপ করব তাহলে আমার দিকে আসে চারটা। এই জন্য কে পালালো, কে গেল, কে কি হলো সেটা না ভেবে নিজেদেরকে নিয়ে ভাবো, নিজেরা কিভাবে ক্ষমতায় যাবা। কারণ তোমরা এমন কোনো জনপ্রিয় ব্যক্তিত্ব, এমন কোনো জনপ্রিয় দল হয়ে যাওনি যে নির্বাচন হলেই তোমরা ক্ষমতায় আসবে। বাংলাদেশের কোনো জরিপে আজ পর্যন্ত তোমাদের 5টা সিট মানে 5টা সিটই দেখায়নি যে বাংলাদেশ হোক, বিশ্বের হোক, আন্তর্জাতিক লেভেলের কোনো জরিপে 5টা সিটই দেখায়নি। তো ওই যে ভাই, বাংলাদেশের রাজনীতিতে এখন যে কালচার গ্রো করেছে, ওই যে একজনে লন্ডন অনেক আগেই চলে গিয়েছে, এরপরে একজন ভারতে গিয়েছে, এরপরে মানে ওই যে উমামা ফাতেমা বলেছিল যে যদি কোনো কারণে আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আমাদের সামনে তিনটা পথ, একটা হলো মানে মারা যাওয়া, মানে মেরে ফেলবে তারা আমাদেরকে, 2 নম্বর হলো আজীবন কারাবরণ করতে হবে, আর 3 নম্বর হলো না হলে পালিয়ে যেতে হবে। সার্জিস আলম বলেছিল আমাদেরকে হাসিনা বা আওয়ামী লীগ ফিরে আসলে আমাদেরকে এ পর্যন্ত যেতে দেবে না, যে কি মানে কারাগারেও রাখবে না, তার আগে আমাদেরকে গুলি করে মেরে দিবে। তো এইসব কথাগুলো দিয়ে কি প্রমাণ হয় ভাই? খুব বেশি মানে আর বাংলাদেশের রাজনীতি এমন একটা রাজনীতি, এখনও নির্বাচন হলে আপনি দেখবেন, আর ইতিমধ্যে 11 মাসে আপনাদের কাছ থেকে আশানুরূপ কোনো কিছুই জনগণ পায়নি। জনগণ মানে ওই যে মানে যা পাওয়ার আশা আকাঙ্ক্ষা করেছিল সেটা এখন এম এ আকাশ সেদিন বলেছে যে বাংলাদেশের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের অধিকাংশই প্রতারিত হয়েছে। সুতরাং ওই পিন্ডির কথা বলে, ওই যে আপনার দিল্লির কথা বলে, ওই যে লন্ডনের কথা বলে লাভ নেই ভাই। ছেদা সবার ভেতরেই আছে, দুর্বলতা সবার ভেতরেই আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।